কালকে তিন তারিখ তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ তোমাদের মাধ্যমিক ইংলিশ পরীক্ষা। এই ইংলিশ পরীক্ষা দেখো তোমাদের এই শর্ট টাইমে কি করবে অবশ্যই আমি বলে দেবো এবং উত্তর সহ আমি তোমাদের এই ভিডিওতে নিয়ে এসেছি। প্রিয় শিক্ষার্থীরা, ইংলিশে সবাই ভয়, এই ইংরেজিতে যে ভয় সেই ভয়টি কাটিয়ে দেওয়ার জন্য অবশ্যই তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি লাস্ট মিনিট সাজেশন এবং উত্তর। তো একবার করে অবশ্যই চোখ বুলিয়ে নাও এবং সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ওয়ান পার্সেন্ট হলেও তোমাদের হেল্প হবে। হ্যাঁ, তোমাদের এই যেটা রয়েছে তোমাদের ইংরেজিতে, সেই ইংলিশের দেখো তোমাদের টেক্সচুয়াল যেটি রয়েছে সেই টেক্সচুয়ালের মধ্যে দেখো তোমাদের রয়েছে পোয়েট্রি রয়েছে আর প্রোস রয়েছে। এই পোয়েট্রি এবং প্রোস থেকে থাকছে তোমাদের এমসিকিউ থাকছে, এসসিকিউ থাকছে, শর্ট টাইপ কোশ্চেন থাকছে, অবশ্যই টোটাল কিন্তু উত্তর সহ থাকছে তোমাদের। চলো দেখে নেওয়া যাক একবার প্রিয় শিক্ষার্থী তোমাদের মাধ্যমিক ইংরেজি, এই ইংরেজি সাজেশনের মধ্যে তোমাদের উত্তর সহ কিন্তু থাকছে। দেখো এখানে প্রথমেই রয়েছে প্রথম, দেখো এখানে ফার্স্ট ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ ফাদার্স হেল্প, এই প্রোস থেকে আর কে নারায়ণ থেকে থাকছে তোমাদের। দেখো প্রথমেই রয়েছে তোমাদের এখানে শর্ট আনসার কোয়েশ্চেন। তো শর্ট আনসার কোয়েশ্চেনের মধ্যে প্রথম কোয়েশ্চেন দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোয়েশ্চেন এগুলো, ঠিক আছে, বাছাই করা বাছাই করা কিন্তু তোমাদের কোয়েশ্চেন এবং যেগুলো বিশেষ করে তোমাদের ইংলিশের ইংলিশে সিলেক্ট করা কোয়েশ্চেন এগুলো, এই যেই কোয়েশ্চেনটি তৈরি করা হয়েছে এবং উত্তর সহ সেটি কিন্তু আমাকে দুজন ইংলিশ শিক্ষক আমাকে সাহায্য করেছে, তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তো তোমরা জানো ইংলিশ কিন্তু আমার সাবজেক্ট নয়, তথাপি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমাদের প্রথম কোয়েশ্চেন রয়েছে where did father put the letter. দেখো এখানে বাংলা লিখে দেওয়া হয়েছে বাবা চিঠিটি কোথায় রেখেছিল, অবশ্যই প্রত্যেকটি উত্তর দেওয়া আছে। দেখো সেকেন্ড রয়েছে তোমাদের সেকেন্ড, এগুলো দেখো প্রত্যেকটি কিন্তু আনসার, সীমিত শর্ট কোশ্চেন আনসার দিয়েছি। দেখো কটি শর্ট কোশ্চেন দিয়েছি একটু ফলো করো, মাত্র তোমাদের তেরোটি শর্ট কোশ্চেন দিয়েছি। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো এমসিকিউ, এমসিকিউ দু হাজার চব্বিশ সালের সাজেশনের ক্ষেত্রে উত্তর রয়েছে। দেখো এমসিকিউ দিয়েছি তোমাদের চোদ্দ থেকে শুরু, দেখো চোদ্দ থেকে শুরু তোমাদের এমসিকিউ, হ্যাঁ তোমাদের দিয়েছি দেখো চোদ্দ থেকে শুরু উনচল্লিশ পর্যন্ত, বোঝা গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের হ্যাঁ সেকেন্ড রয়েছে দেখো the passing away of Bapu. দেখো এই প্রশ্ন থেকে দেওয়া হয়েছে the passing away of Bapu, এখান থেকে শর্ট আনসার কোশ্চেন দেখে নাও। দেখো মাধ্যমিক প্রশ্ন উত্তর এখানে তোমরা পেয়ে যাবে। দেখো দেখো এখানে প্রথম কোয়েশ্চেনগুলো, সেকেন্ড কোয়েশ্চেন দেখো সিলেক্ট করে একদম তোমাদের কোয়েশ্চেনগুলো উপস্থাপন করা হয়েছে। এখানে টোটাল দেওয়া আছে দেখো ষোলোটি। এরপরে রয়েছে তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন উইথ আনসার, ঠিক আছে, দেখে নাও। এখানে প্রথমে এক থেকে দেখে নাও, এক থেকে তোমাদের রয়েছে মোটামুটি মোটামুটি রয়েছে হ্যাঁ সতেরো পর্যন্ত, ঠিক আছে। আর কি করে তোমরা পিডিএফ পাবে অবশ্যই আমি বলবো এবং সেটি তোমরা কিভাবে পিডিএফ ডাউনলোড করবে সেটা আমি তোমাদের বলে দেবো। চলো প্রিয় শিক্ষার্থী, এখানে এসসিকিউ রয়েছে, দেখো এসসিকিউ রয়েছে আঠারো থেকে একদম তোমাদের মাত্র রয়েছে এসসিকিউ, হ্যাঁ এসসিকিউ রয়েছে মাত্র তোমাদের তিনটি, ঠিক আছে, মানে এটি বিশেষ করে আনসার কোশ্চেন, ঠিক আছে, শর্ট আনসার কোশ্চেন। তো দেখে নাও। এরপরে তোমাদের রয়েছে the cat, the cat prose থেকে রয়েছে, এখান থেকে শর্ট কোয়েশ্চেন রয়েছে এক, দেখো এক রয়েছে, এক থেকে তোমাদের রয়েছে মাত্র মাত্র আঠারোটি। ওকে, এরপরে রয়েছে এমসিকিউ, এমসিকিউ উইথ আনসার। দেখো এক থেকে তোমাদের রয়েছে এমসিকিউ, এমসিকিউ হ্যাঁ এক থেকে একটু এই চ্যাপ্টার একটু বেশি আছে, তোমাদের রয়েছে উনত্রিশটি, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের ফেবল, এই ফেবল পোয়েট্রি থেকে তোমাদের রয়েছে দেখো শর্ট আনসার কোয়েশ্চেন। এই ফেবল দেখো এখানে রয়েছে তোমাদের এক নাম্বার থেকে তোমাদের এসএ কিউ রয়েছে মাত্র এগারো এগারো পর্যন্ত। এরপরে রয়েছে এমসিকিউ, এমসিকিউর মধ্যে রয়েছে দেখো তোমাদের প্রথম থেকে প্রথম থেকে রয়েছে তোমাদের প্রথম থেকে রয়েছে মাত্র মাত্র কুড়িটি কুড়িটি এমসিকিউ এমসিকিউ রয়েছে। এরপরে রয়েছে দেখো ফেবলের পোয়েট্রির এখান থেকেই রয়েছে তোমাদের answer answer the following question, ঠিক আছে। ফলোয়িং কোশ্চেন এখান থেকে রয়েছে দেখো এক একটি দিয়েছে মাত্র তিনটি কোশ্চেন এখান থেকে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে দেখো my own true family, দেখো my own true family poetry থেকে তোমাদের answer the and the following question রয়েছে এখানে এক থেকে রয়েছে দেখো এক থেকে how did the old woman look, দেখো বৃদ্ধ মহিলাটিকে দেখতে কেমন ছিল, এখান থেকে তোমাদের শুরু হবে এবং মাত্র নটি কোশ্চেন। ওকে, এরপরে হচ্ছে এমসিকিউর মধ্যে M C Q question M C Q question suggestion with answer, দেখো এখানে এক থেকে তোমরা ফলো করবে, এক থেকে মাত্র মাত্র তোমাদের দিয়েছি দেখো মাত্র পনেরোটি কোশ্চেন দিয়েছি এখান থেকে। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো আনসার, হ্যাঁ দেখো answer the following question briefly, সংক্ষিপ্ত তোমার প্রশ্নের নিম্নলিখিত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রথম থেকে দেখো মাত্র এখান থেকে দেওয়া হয়েছে ছটি কোশ্চেন, ছটি কোশ্চেন দেওয়া হয়েছে এক থেকে। ওকে, আর বলে দিচ্ছি দেখো তোমরা এই পিডিএফ, এই পিডিএফ কিন্তু তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে এবং সেটি কিন্তু সেটি কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই ডেসক্রিপশন লিঙ্কে যাবে, ডেসক্রিপশন লিঙ্কে গেলে তোমরা দেখতে পারবে টেলিগ্রাম, মাধ্যমিকের জন্য একটি টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের এই পিডিএফ, সঙ্গে তোমরা মাধ্যমিকের ইতিহাসও পেয়ে যাবে, সঙ্গে তোমরা পেয়ে যাবে ভূগোলের পিডিএফও পেয়ে যাবে, ভূগোলের ম্যাপ পয়েন্টিং পেয়ে যাবে। অবশ্যই তোমরা ডিসক্রিপশন লিঙ্কে যাবে, সেখানে গিয়ে কিন্তু আমাকে রিকোয়েস্ট পাঠাবে, অবশ্যই অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এছাড়া কিন্তু আমি কাউকে পিডিএফ দেবো না, কেবলমাত্র পিডিএফ মানে হাজার হাজার ছেলেমেয়েদের দেওয়া সম্ভব নয়, তাই তোমরা একবারে তোমাদের পিডিএফ দিয়ে দেবো, টেলিগ্রাম লিঙ্কে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে কিন্তু পড়বে। ওকে, আর অবশ্যই তোমাদের রয়েছে দেখো তোমাদের যেগুলো রয়েছে দেখো মাধ্যমিকের প্যারাগ্রাফ রয়েছে, লেটার রাইটিং রয়েছে, সেই সঙ্গে প্রসেসিং রয়েছে আর রিপোর্ট রয়েছে। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন সহ কিন্তু রয়েছে, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে যাও, ওখানে কিন্তু সেটা পেয়ে যাবে, ঠিক আছে। ওখানে সেই শর্ট ভিডিও পেয়ে যাবে তোমরা, কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো কমন পেয়ে যাবে। কালকের জন্য, কালকে তিন তারিখ, এই তিন তারিখের জন্য আমি এই শর্ট টাইমের জন্য তোমাদের নিয়ে এসেছি। দেখো এখানে রয়েছে short answer question answer question, দেখো শর্ট কোয়েশ্চেন অ্যান্ড আনসারের মধ্যে রয়েছে এক থেকে এক থেকে রয়েছে তোমাদের মাত্র দিয়েছি তোমাদের ষোলোটি ষোলোটি। ওকে, তারপরে রয়েছে দেখো the sea fever, the sea ফেভারের পোয়েট্রির মধ্যে তোমাদের রয়েছে answer the following questions, briefly, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে এক থেকে এক থেকে তোমাদের রয়েছে, দেখে নিচ্ছি, এক থেকে মাত্র পাঁচটি। আর এরপরে রয়েছে দা দেখো the the snail, the snail শামুক, এই স্নেল বা শামুক থেকে দেখো উইলিয়াম কপার, উইলিয়াম দেখো কপার এখান থেকে রয়েছে তোমাদের এই ভদ্রলোক যে লিখেছে, তো উইলিয়াম, হ্যাঁ উইলিয়ামের উইলিয়ামের এই যা the snail, এই স্নেল এখান থেকে রয়েছে the answer the following question, ঠিক আছে, ট্রু ফলস, এখানে কিন্তু ট্রু ফলস রয়েছে, এই ট্রু ফলস গুলো দেখবে এক থেকে কিন্তু তোমাদের রয়েছে এক থেকে রয়েছে পনেরোটি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের the snail থেকে এমসিকিউ, এমসিকিউ রয়েছে এক থেকে বলা হয়েছে দেয়ার মে বি আদার দেখো হার্ম, ঠিক আছে, এখান থেকে বলা হয়েছে দেখো এখানে লিখে দেওয়া হয়েছে বাংলায় সেখানে অন্য ক্ষতিও থাকতে পারে, ঠিক আছে। এখান থেকে এখান থেকে কোন ক্ষতির কথা বলা হয়েছে এখান থেকে কিন্তু চারটি অপশনের মধ্যে দেখে নাও। এরপরে এক এক থেকে সম্পূর্ণ তোমাদের থাকবে দেখো এক থেকে থাকবে তোমাদের এগারোটি, মাত্র এগারোটি। এরপরে রয়েছে দেখো তোমাদের the snail poetry থেকে রয়েছে answer the following question briefly, দেখো এখানে রয়েছে এক থেকে এক থেকে এক থেকে তোমাদের রয়েছে নয় পর্যন্ত, ঠিক আছে। এই ছিল কিন্তু তোমাদের মাধ্যমিক মাধ্যমিক ইংলিশের এই ইংলিশের সাবজেক্টের তোমাদের কিন্তু যারা ভয় পাও, আমি আমরা জানি সবাই জানি পশ্চিমবঙ্গে দেখা গেল নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু এই ইংলিশে ভয় পায়। তো ভয় পাওয়ার কারণ নেই, যদিও আমাকে আমার ভিডিওটি অনেক আগে দেওয়ার দরকার ছিল কিন্তু টাইমের জন্য দিতে পারিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আর এই ভিডিও থেকে দেখো তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে কিন্তু এই পিডিএফ ডাউনলোড করে নিও। আর সেই সঙ্গে সঙ্গে থাকছে তোমাদের দেখো এই ডেসক্রিপশন লিঙ্কে যাও, এখানে থাকছে তোমাদের প্যারাগ্রাফ, লেটার লেটার থাকছে তোমাদের, নোটিশ থাকছে, আর সেই সঙ্গে সঙ্গে প্রসেসিংও থাকছে, রিপোর্টও থাকছে, ঠিক আছে। এবং লাস্ট মিনিট সাজেশন সেখান থেকে তোমরা দেখে নাও, এবং তোমরা করেছো অনেক প্র্যাকটিস করেছো এবং অনেক সাজেশন পেয়েছো, তথাপি আমি বলবো তোমরা ভিডিওটি দেখে নিও, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী অবশ্যই তোমাদের কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে। আর ইংলিশ পরীক্ষা সবার জন্য ভালো হয় এই আশাই কামনা করি। Best of luck, best of luck. তো সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের best of luck, best of luck, thank you, thank you. তবে সমস্ত কোশ্চেন আনসার করে দিয়ে আসবে। Thank you.